তুলা রাশি 22শে জুন থেকে 7ই জুলাইয়ের মধ্যে তাদের কেরিয়ারে দ্বিগুণ শুভত্বর ফল লাভ করতে চলেছেন। অর্থ প্রতিপত্তি বা ব্যাংক ব্যালেন্স বাড়তে দেখা যাবে। বৈদিক জ্যোতিষ অনুসারে তুলা রাশি বুধ গ্রহের শুভত্বের ফল লাভ করতে চলেছেন। বুধ গ্রহ মিথুন রাশিতে অবস্থান করছিল, সেই বুধ গ্রহ আপনাদের কর্মক্ষেত্রে দশম হাউসে অবস্থান করতে অবশ্যই আমরা দেখতে পাবো। তার ফলে তুলা রাশির অর্থ প্রতিপত্তি বা আর্থিক যে ধার দেনার দায়ে আপনারা জর্জরিত, দ্বিধাগ্রস্ত, বিভিন্ন প্রকারের সমস্যা, বিভিন্ন প্রকারের টেনশন, সেখান থেকে আপনারা রিমুভ বা স্বস্তি অনুভব করতে অনেকের ক্ষেত্রে অবশ্যই দেখতে পাওয়া যাবে। বৈদিক জ্যোতিষ অনুসারে কালপুরুষের রাশিচক্রে সপ্তম রাশি হচ্ছে তুলা রাশি, যার অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। এই রাশির যদি বৈশিষ্ট্য, স্বভাবগত বৈশিষ্ট্যের দিকে আমরা আলোচনা করি, তাহলে কিন্তু এই তুলা রাশির জাতক জাতিকারা সবার সঙ্গে সমতা বিধান করে চলে বা সবাইকে সমভাবে সমান জিনিস সমবন্টন করতে দেখা যায়। অর্থাৎ এরা যে কোনো জিনিস অবশ্যই সবাইকে সমানভাবে দিয়ে থাকে বা ভাগ করে থাকে। এই তুলা রাশির জাতক জাতিকাদের এটি একটি বিশেষ বৈশিষ্ট্য। যদি কোনো জিনিস এরা খায় বা কোনো জিনিস এরা নিয়ে থাকে, তাহলে সবাইকে এনার কাছ থেকে এরা সবাইকে দিয়ে থাকে। অতএব এই তুলা রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্যের দিকে আলোচনা করলে অর্থভাগ্য এদের কিন্তু অনেক সময় অর্থের জন্য প্রচুর পরিশ্রম করতে হয়, তার ফলে এরা অর্থ প্রতিপত্তি লাভ করতে দেখা যায়। তবে এদের আরও একটি বৈশিষ্ট্য রয়েছে, যেটি হচ্ছে যে কোনো মানুষের সঙ্গে এরা হট করে মিশে যেতে পারে বা যে কোনো মানুষকে এরা বন্ধুত্ব করে নিতে পারে চট করে। তুলা রাশির এই বৈশিষ্ট্য কিন্তু রয়েছে। তো এই তুলা রাশির 22শে জুন থেকে 7ই জুলাইয়ের মধ্যে যে পরিবর্তনগুলি আমরা বা আপনারা চোখে লক্ষ্য করতে পারবেন, সেই পরিবর্তনগুলো অবশ্যই ঘটতে দেখা যাবে। বুধ গ্রহের আপনারা শুভত্বের ফল লাভ করতে চলেছেন।
কেরিয়ারে দ্বিগুণ শুভত্বের ফল বাড়তে চলেছে। যেমন ব্যাংক ব্যালেন্স বাড়তে দেখা যাবে, তেমনই কিন্তু নতুন কর্মের যোগ আসতে চলেছে। যারা বাড়িতে বসে কর্ম করছেন, কোনো রূপেই আপনাদের কর্মে শুভত্বের ফল আপনারা লাভ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে এই সময় বাড়িতে অবশ্যই শুভ ফল মিলবে, কর্মে সফলতা লাভ করবে। যা বা বলতে গেলে যারা কোনো শিল্পকর্মে নিপুণতা প্রাপ্তির ক্ষেত্রে বাধা বিপত্তি চলে আসছে, বা বলতে গেলে বাড়িতে বসে কোনো রূপ সফলতা লাভ করতে পারছেন না কোনো কর্মে, তাদের উদ্দেশ্যে যারা বাড়িতে বসে আছেন তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে অবশ্যই নিপুণতা লাভ করবেন, কর্মক্ষেত্রে সৌভাগ্য প্রাপ্তি ঘটবে। এবং বুধ গ্রহ যেহেতু তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের চতুর্থ হাউসকে দেখছে, সেক্ষেত্রে বাড়ির পরিবেশ অবশ্যই মুখরিত হয়ে উঠবে। বাড়িতে চাঁদের হাট বসার যোগ দেখা যাচ্ছে এই মুহূর্তে। 22শে জুনের পর আপনাদের স্পিকিং পাওয়ার উন্নত হবে। যারা কথা বেঁচে খান তাদের ক্ষেত্রে শুভ ফল বা শুভত্ব লাভ করতে চলেছেন। এবং বিশেষ করে একাদশ হাউসে মঙ্গল এবং কেতু গ্রহের সমন্বয়, অতএব যাদের মঙ্গল কেতু যোগ আছে তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। ওভারঅল আপনারা সৌভাগ্য লাভ করবেন, ব্যাংক ব্যালেন্স বাড়তে দেখা যাবে। লটারির ক্ষেত্রে অবশ্যই লটারি প্রাপ্তি হবার একটা যোগ দেখা যাচ্ছে এবং সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে। দেশে বিদেশে আপনারা অবশ্যই সুনাম কুড়াতে চলেছেন। এবং শনি গ্রহ বা বড় ঠাকুর শনিদেবের কৃপায় আপনাদের কিন্তু অন্যের দ্বারা ডেভেলপ হওয়ার যোগ রয়েছে। অন্যের দ্বারা ডেভেলপ মানে হচ্ছে আপনারা বাড়িতে বসে আছেন বা কোথাও বসে আছেন, কোনো কাজের যোগান আসছে না, যে কেউ এসে আপনাদের সেই কাজের অবশ্যই যোগান দেবে। বিশেষ করে যেমন দেখা যায় যে আপনারা বাড়িতে বসে আছেন বা কোথাও বসে আছেন, কিন্তু কোনো বন্ধু এসে বলল যে ওইখানে একটা ভালো কাজের বা কর্মের যোগ আছে, তুমি কি করবে? তো সেক্ষেত্রে আপনারা চট করে সেই কাজের যোগা বা যোগ চলে এলো, সেক্ষেত্রে আপনাদের অর্থ লাভের একটা দিক অবশ্যই আপনারা দেখতে পারবেন বা অর্থ লাভের দিক প্রশস্ত হলো। অতএব অন্যের দ্বারা আপনাদের যে কোনো বিষয়ে এই মুহূর্তে ডেভেলপের যোগ রয়েছে তুলা রাশির। তুলা রাশির ক্ষেত্রে দেখা যাবে যে বিবাহিত জীবনের যদি কথা উল্লেখ করা যায়, তাহলে বিবাহিত ক্ষেত্রে বলতে গেলে আপনাদের 29শে জুনের পর বিবাহিত জীবন সুন্দর হতে চলেছে। 29শে জুনের পর বিবাহিত জীবনে সৌভাগ্য লাভ বা সৌভাগ্য প্রাপ্তি অবশ্যই ঘটতে লক্ষ্য করা যাবে। 29শে জুনের পর আপনাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই সুস্থ এবং দীর্ঘদিনের রোগভোগ থেকে অবশ্যই আপনারা স্বস্তি অনুভব অবশ্যই করবেন। 29শে জুনের পর আপনাদের মান সম্মান ও যশ দ্বিগুণ হারে বাড়তে অবশ্যই দেখতে পাওয়া যাবে এবং বিভিন্ন প্রকারের ঝামেলা অশান্তি থেকে আপনাদের মুক্তি বা পরিত্রাণ মিলবে। যারা অবিবাহিত ব্যক্তিরা তাদের 29শে জুনের পর বিবাহের যোগ দেখা যাচ্ছে। শেয়ার বিজনেসের ক্ষেত্রে 29শে জুনের পর আপনাদের শেয়ার বিজনেসে অবশ্যই সাফল্য লাভ। লটারি ক্ষেত্রে 29শে জুনের পর লটারি প্রাপ্তি দেখা যাবে, কারণ শুক্র গ্রহ 29শে জুনের পর মেষ রাশি থেকে বৃষ রাশিতে বেরিয়ে আসছে। সেক্ষেত্রে আপনাদের দ্বিগুণ হারে শুভত্বের ফল ও অল্প প্রচেষ্টায় সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে এবং অন্যের দ্বারা আপনারা কিন্তু অনেক সময় ডেভেলপ হতে দেখা যাবে। বা যদি বিদেশ যাত্রার কথা বলা যায় তাহলে বিদেশ ভাগ্য অবশ্যই উজ্জ্বল হবে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ বা কৃপা দৃষ্টি অবশ্যই আপনারা লাভ করতে চলেছেন। তো যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই রাশিফল ভিডিও আপনারা আপনাদের কোন সময় ভালো আসবে বা কোন সময়ে আপনারা সাবধানতা অবলম্বন করবেন কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে বিনামূল্যে দু একটি প্রশ্নের অবশ্যই উত্তর আপনারা পেয়ে যাবেন। জুন মাস পর্যন্ত এই সুযোগ আপনারা লাভ করতে পারবেন। তো চটপট অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।